কাঁদবে হিন্দুস্তান ভৈরবেতে পোশেতে কান্দে শাহজাহান। মেরা তুই আজমিরি আন্দান, মেরা তুই মদিনা কান্দন, মেরা তুই হিন্দেরি কান্দন, মেরা তুই নবুয়ত কান্দন। বাদশাহ সুলেমান হিন্দিতে হে মহান, আরশিতে আজমিরা হাউসেতে গাছ কিরা আসপে রানী অস্করণী অস্করা কুমারী।
হিন্দুতে মহান,
দন্নতে সুলেমান মেহেদিতে সুলতান, হামদু আজমাতে বান, মাছি আর পাগলা ছান, অস্করণী লোটা ছান, নয়ন তারা পাগলা মজি ডাকছে লোঠায়, ভক্তি মানব সেটা কান্দন জজবেতে ঘুমায়।
দন্নতে সুলেমান, মেহেদিতে সুলতান, মাসিয়ার পাগলা চান,
মায়া তুই মায়া থেকে মায়া চান, পান থেকে গান চান, মাটি থেকে তোলা চান, তোলা থেকে পটি, বান মারছিলে তুই কোন কাশাবটি, কাশতিতে হলো আমার নকশিতার ঘর, ধ্বংস করিলে কালী কোলাইশ্বরী ঘর, হোসেনপুর কোরাইশ্বরী ধন সীতা নারা নারী হল সীতা হিন্দুস্তান মেজো তারা বান, মেজ ডালিম কালে ধা কালাই আম্মা জান, পন্তি সাল্লা বেন্টি ফাঁকড়া বলিলা লাগান, পন্তি তালা ভারত মেউলা বংশী যাবা শান, রাতে আদমসানে কাইলো গটার ঘর, জজবে সাল্লা আইনার ঘরে বনানিতে ভর, বনবটানি গেল একদিন কামরূপ কামেকা, সে গোটানি দিল এবং দুধবা সাঙ্গি মদনপুরে সুলতান বাবা যান, মদনপুরে সুলতান বাবা জৌসাবে দিদান, অন্তি সাল্লা ঘুমাই ঘরে নেউলা কোটা সান।
মায়া থেকে মায়া চান,
হে হজরত বাবা শাহ সুলতান, হে আজমিরি তুমি কাজা মানামান, হে বাবা তুমি শাহ জালল পরান, হে নয়ন তারা তুমি পাগলা চান, পাগলা মজিদ নয়ন তারা বেটু শিবে সাইগো গড়া নটি থেকে তুমি ও সীতায় আসমান। মাওলা কারিমুল্লাহ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাতুনে জান্নাত বিবি, কাকুনে জান্নাত বিবি মা ফাতিমা, জেতা পাতা থেকে হলো সেতা পাতা না, নেওলা পাতা থেকে ধাতু পাতা হয়, সেই ধাতু হতে হামদ উদ্বতী রয়, উদ্বতী পাতা খাইল ডংসুরার পারে, এলাহি আল্লাহর গড় বাংলো সাইরিপুরে, সাইকুটাতে সৈনরঞ্জন দরবারে, সাইকুটাতে নিরঞ্জন দরবারে তোমার পাগলা তানার হাসান শাহি সালাম পাই বাবার, পাগলা তানার শাহি মামা পালান, পাগলা তানার হাসান শাহি সালাম পারে বার। ধন্য হোক তোমার কাদির শাহ দরবার, ধন্য হোক বাংলা, ধন্য হোক বাবা না শাহ মিসকিন।
কাদের দরবার।